আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব মালয়েশিয়া কলিং ভিসা আসলে কি, আর আপনি মালয়েশিয়া কলিং ভিসা আসলে কোন কোন ধরনের কাজ আপনি করতে পারবেন এবং মালয়েশিয়া কলিং ভিসা এসে যে সকল কাজ আপনি করবেন ওই সকল কাজের সর্বোচ্চ বেতন কত বা আপনি এভারেজে সর্বনিম্ন কত টাকা আপনি বেতন পাবেন এবং কলিং ভিসা আসা সব সব সুবিধা এবং অসুবিধা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আপনি যদি মালয়েশিয়া আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন বা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য। তো এই ভিডিওটা যদি আপনি না টেনে শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে আমি আশা করি আপনি বুঝতে পারবেন যে মালয়েশিয়াতে কলিং ভিসা নিয়ে আপনার আসাটা আসার সিদ্ধান্তটা আপনার জন্য সঠিক হবে কি না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো কলিং ভিসা হচ্ছে, মনে করেন আপনার মালয়েশিয়াতে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, সেটা হতে পারে রেস্টুরেন্ট বা সেটা হতে পারে একটি সুপার মার্কেট। তো আমি সুপার মার্কেট দিয়েই আপনাকে বুঝাই। তো মনে করেন আপনার মালয়েশিয়াতে একটি সুপার মার্কেট আছে, তো আপনার সুপার মার্কেটে বর্তমানে দশজন স্টাফ কাজ করে। তো আপনার দশজন স্টাফ দিয়ে আপনার কাজটা পরিপূর্ণভাবে হচ্ছে না, আপনার আরও দশজন স্টাফের দরকার। আপনি ভাবতেছেন যে আপনার স্টাফ আরও যদি দশজন আপনি আনতে পারেন তাহলে আপনার কাজটা আরও সুন্দরভাবে হবে। তো এমন অবস্থায় বাংলাদেশের কলিং ভিসা যদি খোলা থাকে তাহলে আপনি বাংলাদেশের এজেন্সির সাথে যোগাযোগ করবেন যে আপনার বাংলাদেশের থেকে দশটা লোক লাগবে বা দশটা কর্মী লাগবে। তখন বাংলাদেশের এজেন্সির লোকগুলা আপনার কাছে বিশ জন লোক তিরিশ জন লোক নিয়ে আসবে। তারপরে আপনি ইন্টারভিউ নেবেন যে কোন দশজন লোক আপনার কোম্পানির জন্য পারফেক্ট হবে। তখন আপনি ছোটো মোটো একটা ইন্টারভিউর মাধ্যমে দশজন লোক সিলেক্ট করবেন, তারপরে তাদের মেডিকেল করাবেন বা মেডিকেল বা বাংলাদেশের যত ধরনের প্রসেস আছে ট্রেনিং মেনিং সহ সব ধরনের প্রসেস ক্রাইটেরিয়া শেষ করার পরে মালয়েশিয়া সরকারের থেকে পারমিশন নিয়ে বাংলাদেশের আইন অনুযায়ী তিন বছরের একটি এগ্রিমেন্ট বা চুক্তির মাধ্যমে আপনি দশজন লোককে মালয়েশিয়া আনবেন। তো এই ছিল কলিং ভিসায় মালয়েশিয়া আসার সহজ প্রক্রিয়া। তো এটা কিন্তু খুবই সিম্পল একটা প্রক্রিয়া। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে মালয়েশিয়াতে কলিং ভিসায় কীভাবে লোক আনা হয় বা কীরকমভাবে কোম্পানিগুলো লোক নিয়ে থাকে। তো তারপরে আসি আপনি মালয়েশিয়াতে কলিং ভিসায় এসে কোন কোন ধরনের কাজ করতে পারবেন। তো সুপার মার্কেটের কথা তো আমি প্রথমেই বলেছি, তারপর হচ্ছে restaurant, coffee shop, shopping mall, তারপরে ক্লিনারের কাজ। কলিং ভিসা কিন্তু ক্লিনারও এনে থাকে। তারপরে ফ্যাক্টরি বা বিভিন্ন ধরনের কোম্পানি আছে, আরও অনেক ধরনের নানান ধরনের কোম্পানি আছে যারা কলিং ভিসাতে লোক এনে থাকে। তারপরে আসি আপনি মালয়েশিয়াতে কলিং ভিসা এসে সর্বনিম্ন কত টাকা বেতন ইনকাম করতে পারবেন। তো আপনি যদি সঠিক নিয়মে সঠিক একটি ভালো একটি কোম্পানিতে আসেন তাহলে মালয়েশিয়ার সরকারি বেসিক বেতন অনুযায়ী সর্বনিম্ন আপনাকে মালয়েশিয়ার সতেরোশো রিঙ্গিত আপনাকে বেসিক বেতন দিতে হবে। তো মালয়েশিয়ার সতেরোশো রিঙ্গিত বাংলাদেশি টাকায় হিসাব করলে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার উপরে আসে, যেটা আপনাকে আপনার কোম্পানির সর্বনিম্ন দিতেই হবে বাধ্যতামূলক। তার জন্য আপনাকে প্রত্যেক দিন আট ঘন্টা করে সর্বনিম্ন ডিউটি করতেই হবে, এটাও কিন্তু আপনি বাদ দিতে পারবেন না, আট ঘন্টা মাস্ট বি আপনাকে করাই লাগবে। তারপরে আপনি প্রত্যেক সপ্তাহে একদিন করে ছুটি পাবেন। তো তারপরে আসি ওভারটাইমের কথায়। ওভারটাইম কিন্তু কলিং ভিসাতে কোনো নির্ধারিত করা থাকে না, আর কলিং ভিসাতে এমনিতে ওভারটাইমটা একটু কমই থাকে।
যেমন আমি কলিং ভিসাতে মালয়েশিয়াতে আসছি আড়াই বছর আগে, প্রায় আড়াই বছরের উপরে হয়েছে আমি যে মালয়েশিয়াতে আসছি। তো আমি একটি সুপার মার্কেটে বর্তমানে কাজ করতেছি। তো আমার সুপার মার্কেটে বর্তমানে বিশ ঘন্টা ওভার টাইম দিতেছে পুরো মাসে। তো প্রত্যেক মাসে আমার ওভার টাইম হচ্ছে বিশ ঘন্টা, যেটা কমেও না বাড়েও না, প্রত্যেক মাসে সেম বিশ ঘন্টাই থাকে। এর কারণ হচ্ছে আমার সুপার মার্কেট প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময়ে ওপেন করা হয়, আবার প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময়ে বন্ধ হয়ে যায়। তার ফলে আমার প্রত্যেক দিনের ডিউটিটাও সেমই পরিমাণে থেকে থাকে। মানে কোনোদিন এমন হয় না যে আমার আজকে কাজটা বেশি বা আমার কোনোদিন কাজের অর্ডার বেশি আসছে তো আমার কাজটা একটু বেশি করা লাগবে, এই ক্ষেত্রে আমি ওভারটাইম একটু বেশি পাবো, এমনটা কোনোদিন হয় না। এই ক্ষেত্রে তার ফলে যে আমার ওভারটাইমটা বিশ ঘন্টা যে বিশ ঘন্টায় থেকে থাকে। আবার হ্যাঁ, এর মানে কিন্তু এই না যে আমি যখন মালয়েশিয়া আসছিলাম তারপর থেকে আমি বিশ ঘন্টা করে ওভারটাইম করতেছি, ব্যাপারটা কিন্তু এমনও না। তো প্রথম যখন আমি মালয়েশিয়া আসছিলাম তখন আমার ওভারটাইম ছিল বাউান্ন ঘন্টা, কারণ তখন স্টাফ কম ছিল মালয়েশিয়া থেকে, তখন নতুন নতুন বাংলাদেশ থেকে তেমন পরিমাণ লোক আসে নাই কোম্পানিতে। এই ক্ষেত্রে আমাদের কোম্পানি বাউান্ন ঘন্টা ওটি দিয়েছিল। তার কয়েক মাস পরে আমাদের ওভার টাইমটা চল্লিশ ঘন্টায় এনে ফেলা হয়েছিল। তো চল্লিশ ঘন্টা খুবই লম্বা একটা সময় ধরে চলছিল, চল্লিশ ঘন্টা ওভার টাইম আমাদেরকে আমাদের কোম্পানি দিয়েছিল। তারপরে কিছুদিন আগে যখন মালয়েশিয়ার সতেরোশো রিঙ্গিত বেসিক স্যালারি করা হয়েছে, সতেরোশো রিঙ্গিত সরকারিভাবে যখন বেসিক করা হয়েছে, তখন আমাদের ওভার টাইমটা চল্লিশ ঘন্টা থেকে বিশ ঘন্টায় এনে ফেলা হয়েছে। মানে গাইস, অনেক আশা নিয়ে বসেছিলাম যে সতেরোশো বেসিক হবে, দুইশো রিঙ্গিত এক্সট্রা একটা বেতন পাবো। তো সব আশার ভিতরে পানি ঢেলে দিয়েছে আমাদের কোম্পানি, ঠিক আছে? ঠাস করে চল্লিশ ঘন্টা থেকে ওভার টাইম বিশ ঘন্টা করে দেওয়া হয়েছে, এটা কখনো কল্পনাই করি না এমনটা করবে আমাদের কোম্পানি। তো যাই হোক, তারপরে আছে রেস্টুরেন্টের বিষয়। তো রেস্টুরেন্টের বিষয়, রেস্টুরেন্টের কাজেও কিন্তু বেসিক বেতনটা সেমই থাকে সতেরোশো রিঙ্গিত। তবে ওভার টাইমের যে বিষয়টা, ওভার টাইম কিন্তু সুপার মার্কেটের তুলনায় রেস্টুরেন্টে একটু বেশি থাকে। তার মানে আবার এই না যে সকল সেক্টরে সকল রেস্টুরেন্টে সকল রেস্টুরেন্টেই সুপার মার্কেটের থেকে বেশি ওভার টাইম থাকে, এরকম কিন্তু না বিষয়টা। তো এভারেজ হিসাব করলে সুপার মার্কেটের তুলনায় রেস্টুরেন্টে এই কাজটা একটু বেশি থাকে বা ওভার টাইমটা একটু বেশি পাওয়া যায়, এমনটা আমি বোঝাতে চেয়েছি। তো কলিং ভিসায় বেতনের ব্যাপারে যদি আমি শর্টকাটে আপনাকে বলতে যাই, তাহলে আমি এটাই বলবো যে মালয়েশিয়ার বর্তমান সরকারি বেসিক বেতন অনুযায়ী আপনি সতেরোশো রিঙ্গিত প্রত্যেক মাসে সর্বনিম্ন বেতন পেয়ে যাবেন। আর ওভার টাইমের যে বিষয়টা, ওভার টাইম এক এক জায়গাতে এক এক রকম থাকে। তবে আপনার কোম্পানি যদি ভালো হয় তাহলে আপনি বেশি পাবেন, কোম্পানি যদি খারাপ হয় তাহলে কম পাবেন। এটা আপনি মালয়েশিয়া আসার পরে আপনি বুঝতে পারবেন। তো ওভার টাইম এটা আপনার নসিবে আছে, যদি পান বেশি তাহলে পাবেন, না হলে কিছু করার নাই। তারপরে খাওয়ার যে ব্যাপারটা, খাওয়ার সম্পূর্ণ খরচ আপনার নিজের বহন করতে হবে। আর থাকার যে ব্যাপারটা, কিছু কিছু কোম্পানি থাকার জায়গাটা ফ্রিতে প্রোভাইড করে থাকে, আর কিছু কিছু কোম্পানি থাকার জন্য কিছু টাকা চার্জ নিয়ে থাকে। যেমন আমি যে কোম্পানিতে আছি, থাকার জন্য আমাকে প্রত্যেক মাসে একশো রিঙ্গিত করে দেওয়া লাগে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় তিন হাজার টাকার মতন আসে। তারপরে খাওয়া তো নিজেরই। তবে কোম্পানি ভিসার ক্ষেত্রে সবচেয়ে বড় একটা সুবিধা আছে, সেই সুবিধাটা হচ্ছে ভিসা লাগানোর যে সুবিধাটা। তো আপনি যদি ফ্রি ভিসা আসেন তাহলে কিন্তু ভিসা লাগানোর জন্য প্রত্যেক বছর আপনাকে খুবই বড় একটি অ্যামাউন্ট চার্জ করা লাগবে বা বড় একটি অ্যামাউন্ট খরচ করা লাগবে আপনার।
তো আপনি যদি কোম্পানি ভিসা আসেন তাহলে কিন্তু আপনার ভিসাটা আপনার কোম্পানি লাগিয়ে দিবে প্রত্যেক বছরে বছরে, যেটার জন্য আপনার কোনো টেনশন করা লাগবে না। তো কোম্পানি ভিসায় ভিসার সবচেয়ে বড় সুবিধাটা পাওয়া যায় আর কি। তো আমি আশা করি আপনি কলিং ভিসা সম্পর্কে বা কোম্পানি ভিসা সম্পর্কে খুবই ভালো একটি ধারণা পেয়ে গেছেন। তো এই ভিডিওটা যদি আপনার কোনো উপকারে আসে বা ভিডিওর ইনফরমেশন ইনফরমেশনগুলি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তো ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর এমন ধরনের ইনফরমেশন টাইপের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।